নারাই দেখবে সমস্ত নবী আলাইহিস সালামরা গোটা কিয়ামতের ময়দানে ছুটোছুটি ছুটোছুটি করবেন, আখিরি জামানার পয়গম্বর কোথায়, আখিরি জামানার পয়গম্বর কোথায়? সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা আখিরি জামানার পয়গম্বরের খোঁজ পড়ে যাবে। কোন নবী আলাইহিমুস সালাম গণেরা আমাদের নবী আখিরি জামানার নবীকে কোন নবী দেখতে পাবে না। আল্লাহ পাক ডাক দেবে না, আমার পেয়ারা হাবিব ওঠে ওঠে। আমার সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা বেহেশতের দরওয়াজায় ভিড় করে আছে, আপনি উঠুন, বেহেশতের দরওয়াজার তালাটা আপনি খুলুন, আমার সমস্ত নবীরা বেহেশতে প্রবেশ করবে। নবী আমার আল্লাহর আরশে আজিমের নিচে মাকামে মাহমুদে নির্জুমে একা আল্লাহ পাককে সেজদা করে যার যার হয়ে কাঁদবেন, উম্মতের মাগফিরাতের জন্য দোয়া চাইবে। আল্লাহ বলে, হাবিব ওঠেন, আপনি কাঁদছেন কেন? আজকের দিনটা আপনার সম্মানের দিন, আজকের দিন হলো আপনার মর্যাদার দিন, আজকের দিন তো আপনার কাঁদার দিন নয়, আজকের দিন আপনার মর্যাদার দিন। আপনি কাঁদছেন কেন? ওঠেন, তালাটা আগে খোলেন, সমস্ত নবীরা বেহেশতে প্রবেশ করবে। আমার নবী বলবে, আল্লাহ পাক আমি সেজদা থেকে এখন মাথা উঠাবো না, আমি আপনার দরবারে এই মাকামে মাহমুদের সেজদাতেই থাকবো। আগে আপনি বলুন, আমার উম্মাত উম্মাতির জন্য আপনি কি সিদ্ধান্ত নিলেন? আল্লাহ পাক হাবিব চোখের পানি মুছে ফেলুন, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ তো আপনাকে বলে দিয়েছি কোরআন পাকে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমার হাবিব, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এত নিয়ামত আপনাকে দেবো, আপনি খুশি হয়ে যাবেন। নবী বলে, আমি খুশি হব না। আল্লাহ বলে, আরো নিয়ামত দেবো। আমার নবী, আমি খুশি হব না। আল্লাহ বলে, আরো নিয়ামত দিতেই থাকবো, যতক্ষণ খুশি না হন আমি আল্লাহ আপনাকে নিয়ামত দিতেই থাকবো। আমার নবী বলে, আল্লাহ পাক আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত বেহেশতের মধ্যে প্রবেশ হতে বাকি থাকবে। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওই উম্মতটাকে ছেড়ে আমি নবী বেহেশতে প্রবেশ করব না। আল্লাহ হাবিব ওঠেন, যান যান, আমি আল্লাহ আপনার দোয়া কবুল মনসুর করে নিলাম। হাবিব আপনি যান যান, আপনি আপনার উম্মত উম্মতিদের সাথে করে নিয়ে সর্বপ্রথমে আমার বেহেশতের মধ্যে প্রবেশ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আপনি আপনার উম্মত উম্মতিদের সাথে করে বেহেশতে প্রবেশ করার পরে তারপর আমি আল্লাহ পাক আমার অন্যান্য নবী আলাইহিমুস সালাম দিগকে বেহেশতের মধ্যে প্রবেশ করাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারাই দেখবে, নারাই দেখবে। বাবা, আল্লাহ আপনাকে আমাকে এমন একটা নবীর উম্মত করেছে যে নবীর উম্মতের আশা নবী আলাইহিমুস সালাম গণেরাও করেছিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের নবী না করে, রাসূল না করে আপনার আখিরি জামানার পয়গম্বরের উম্মত করে যে পাঠাতেন, আমাদের জীবনটা ধন্য হতো। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আর আমি আপনি দোয়া চাইতে না চাইতেই আল্লাহ পাক আপনাকে আমাকে সেই নবীর উম্মতের কাতায়, সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ পাক কবুল করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে জোরে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালমা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজানরা, বাপজানেরা, আজকে নারায়ণপুর ফকিরপাড়ায় আল্লাহর ওলি স্মরণীয় ইসালে সওয়াব, এই ইসালে সওয়াব মাহফিলটা হওয়াতে বিভিন্ন পাড়া থেকে সব কত মহাব্বতের মানুষ কত সম্মানী ভাইরা এসেছে, ছেলেরা, যুবকরা, কলিজার টুকরা সন্তানেরা, কত নামাজি মুসল্লি, জাকেরিন, শাকেরিন, ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের কত হাজি বান্দারা আজকের মাহফিলে এসেছে। আজকের মাহফিলে ফুরফুরা শরীফ থেকে আপনাদের দাদা পীরের আওলাদ, আপনাদের ছোট হুজুর পীর কেল্লার সন্তান, বসিরহাটে আল্লামা হুজুরের পীরের আওলাদ, শশীপুর আল্লামা মুফতি গোলাম সরওয়ার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল জব্বার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কুমড়ো কাশীপুর হযরত আব্দুল সত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি পীরের আওলাদ, রাজারহাট নিউ টাউনে হযরতে মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ পীরের আওলাদ। আজ নারায়ণপুর ফকিরপাড়ায় আল্লাহর অলি স্মরণে মাহফিল আসলাম, তাতে সবাই খুশি না বেজার?
খুশি।
অল্প না বেশি?
বেশি।
হ্যাঁ বাবা, মাহফিলটা থাকবে না বন্ধ হয়ে যাবে?
থাকবে।
বলেন আপনারা কে আছে চলছে না? বলেন পরের বছর মাহফিলের জন্য কে কি দেবে? পরের বছর মাহফিলে মেহমানদের মেহমানদারি নিয়েতে তাবারকের দায়িত্ব কে দেবে? গোশটা কে দেবে? গরু কে দেবে? তাবারকের চালটা কে দেবে? তাবারকের আলু পেঁয়াজকে, তেল ঘিটা কে দেবে? মাহফিলের প্যান্ডেলের দায়িত্ব কে নেবে? লাইটিং এর দায়িত্ব কে নেবে? মাইক সেটের দায়িত্ব কে নেবে? আজকের মাহফিলে বক্তার দায়িত্ব কে নেবে? এতগুলি সম্মানী ভাইরা, কারবারি ব্যবসায়ী, কত ব্যবসায়ী ভাইরা, ধনী ভাইরা বসে আছে, চাকরিজীবী ভাইরা আছে। বলেন পরের বছর মাহফিলে এককালীন বড় দান বিশ হাজার টাকা দেবার মতন কে আছে? একজন দুজন দাঁড়ান, আমি আপনাদের জন্য একটু খাস করে দোয়া করব। একটু বিশ্বাস রাখবেন, ফুরফুরা শরীফের দোয়া আল্লাহ তাআলার রহমতে বেকার যাবে না, জোরে বলে ইনশাআল্লাহ।